কথা বলতেছে না।
কয়টা জিন আপনার ক্ষতি করে
তিনটা।
দেখতেছেন তো? সব
হ্যাঁ,
স্পষ্ট দেখতেছেন না?
এখন একটু ঝাপসা লাগতেছে,
বুঝে না?
একটু ঝাপসা লাগতেছে।
আচ্ছা, ফু দিলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ক্লিয়ার হয়েছে? হুম, খাঁচার মধ্যে কয়টা জিন বন্দি করছি ভালোভাবে দেখেন।
হুম, পাঁচজন দেখছি সাধু।
পাঁচজন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। যে এই আমার বন্ধু যে জিনের সাথে কথা হচ্ছে আল্লাহর কোরআনের সাহায্যে, তাকে জিজ্ঞাসা করেন, হুজুর আমরা জানতে চাই আল্লাহর হুকুমে। বলেন
হুজুর, আমি জানতে চাই আল্লাহর হুকুমে
আল্লাহর হুকুমে এগুলো কি আশিক জিন নাকি চালান জিন?
এগুলা কি আশেক জিন না চালান জিন?
ভালোভাবে শুনে উত্তর দিন আমাকে, ঠিক আছে? কি জিন কি বলছে?
হুম, জন্ম থেকে।
আপনার জন্ম থেকে আপনার বংশের কার এই সমস্যা ছিল?
হ্যাঁ, আমার সেজু চাচি।
চাচির
হুম, আমার মার আছে,
জন্ম থেকে জিনিস মারও ছিল,
আমার মার আছে এখনো।
এখনো আছে?
হ্যাঁ,
বাহ, তাহলে তো দারুণ অবস্থা। এই জিন তো
আমার নানা বাড়ি মাজার আছে।
মাজারের বিষয় ভিন্ন, কিন্তু মাজার নিয়ে মাজার আছে, মাজারের সাথে জিনের সম্পৃক্ততা কি? জিনে মাজার, জিনে মাজার, মাজারের ওখানে জিন থাকে, কিন্তু গিয়া যদি মাজারে নমস্কার দেন তাহলে তো জিনে ধরবই।
না, আমি মাজারে গিয়ে কখনো নমস্কার করি
আপনি দেন নাই, আপনার মা দিছে নাকি?
না। আমার মাও দেয় না।
মা না দিলে আপনার আর মায়ের আগে যারা আছে দিছে নাকি ভাই? বংশের কেউ না কেউ এরকম জিন সাধন করেছে অথবা জিনদের নিয়ে লীলা খেলা করেছে।
আমার পুরো পুরো পৃথিবী ঘুরতেছে।
পৃথিবী ঘুরতেছে, মাথা ঘোরাচ্ছে।
হ্যাঁ, আমার শরীর, মাথা, মনে হচ্ছে পুরো বডিটা আমার ঘুরতেছে।
হুম, মোট কয়টা জিন হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর আমার ফ্যামিলি কি কয়টা জিনে ক্ষতি করে আল্লাহর হুকুমে জানতে চাই সঠিকটা।
হুজুর, আমার পরিবারকে কয়টা দিনে ক্ষতি করতে চায় একটু বলেন।
এই দরিদ্রতা কি এখান থেকে? এই বাচ্চা কাচ্চা হয় না এখানে, এগুলো কি এখান থেকে? থামা থামা, চিল্লাচিল্লি করে।
আমার নামটা বলো।
আমার দরিদ্রতা কি এখান থেকে? আমার বাচ্চা কাচ্চা হয় না কি এই জন্য? আমার কি কি সমস্যা আছে এগুলো একটু দেখান, একটু বলেন।
উত্তর কি দিয়েছে সেটা আমাকে জানান।
কিছুটা এদিক থেকে, কিছুটা এমনি। বাচ্চা হয় না এদিক থেকে,
দরিদ্রতা,
অল্প একটু আবাস। আমার তোমার ভাইয়া নামাজ পড়ে না,
নামাজ পড়েন আপনি, সমাধান তো এটা পাইলাম।
পাঁচ
হুম,
পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত পড়তে বলছে।
পাঁচ ওয়াক্ত পড়ি না।
পড়েন। বন্ধুরা, জিনগুলোকে বন্দি করে দাও, যাদের যাদের থাকলে কেটে দাও আল্লাহর হুকুমে, ঠিক আছে?
ওরা আরেকটা সমস্যা বলতেছে,
কি
গায়ে কাপড় ছাড়া গোসল করতে মানা করছে।
করবেন না, যা না করে এগুলো করবেন না। আর কিছু জানতে চান? আজান দেবে, শেষ করতে হবে। মোট কথা হচ্ছে এই জিনগুলো আসছে আপনার কোন জায়গা থেকে? আপনার মা থেকে। আর আপনার মাকে ধরলো কোন জায়গা থেকে? আপনার চাচি থেকে নাকি?
না,
চাচির থেকে হরাইছে।
চাচি থেকে মা।
আমার মার আমার মার জন্মগত।
আপনার মা জন্মগত জিন, তার মানে আপনার নানির সাথে ছিল জিন।
হ্যাঁ
নানিতে পাইছে মায় আর চাচিরতে পাইছে।
না, আমি বের করি, আপনি বললেন না। আপনার নানির থেকে আপনার মা জিনের সমস্যা আক্রান্ত হয়েছে, রাইট?
হ্যাঁ
আপনার মা থেকে আপনার চাচি জিনে আক্রান্ত হয়েছে।
না, আমার চাচিরে ছোটবেলা ধরছে, পাঁচ বছর বয়সে।
কোন জায়গা থেকে কি কিভাবে ধরলো এটা? এটা আবিষ্কার কিভাবে হলো?
আমার চাচিরে ধরছে ওনাদের বাড়ি থেকে, ওনার পাঁচ বছর বয়সে ধরছে।
সেই জিন আপনাকে এসে ধরলো। আর চিকিৎসা, আচ্ছা, এ পর্যন্ত আর কোনো চিকিৎসা টিকিৎসা কোনো কিছু নেন নাই, তাই তো?
এটা আমাদের বাড়িতে উৎপাত করে, ওইভাবে কিছু জানতাম না। বকুল ফুলটা খুব পছন্দ।
আচ্ছা, বুঝতে পারছি আপনাদের বিষয়টা। যাই হোক, ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, কাজ করে দেখব, টেনশনের কিছু নেই।
ঘামা চলে যেতেছে,
জি,
বললাম নাইমা চলে যেতেছে একজন সিঁড়ি দিয়া।
চলে যাক। হুজুর, আপনারা ওই জিনগুলোকে, খবিস জিনগুলোকে বন্দি করেন, এই রোগীর পরিবারকে ক্ষতি করে যে এই সমস্ত জিনগুলো আছে এবং বাচ্চা কাচ্চা হয় না, এই বিষয়গুলো আপনারা দেখবেন। আরেকদিন সময় নিয়ে আপনার আসতে হবে, হ্যাঁ, ওই দিন আমি দেখবো। আজকে আপাতত এই পর্যন্ত দিয়ে দিলাম, একটা আমল দিয়ে দিই ইনশাল্লাহ। আশা করি আপনার যে সমস্যাটার জন্য আসছেন, দরিদ্রতা বা এটা ইনশাল্লাহ আল্লাহ ঠিক করে দেবেন ইনশাল্লাহ। ওনাদেরকে সালাম দিয়ে বিদায় করে দেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।